সম্মানিত আশেকি রসুল ও হোসাইনে মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম জানাচ্ছি। আজ আটই মহরম রবিবার চোদ্দোশো একত্রিশ হিজড়ি। এই মহরম মাসের দশ তারিখ সম্পর্কে আসল তথ্য কিছু আপনাদের সম্মুখে আমি উপহার দিতে চলেছি। তবে আমি যেটা আলোচনা করব সেই বিষয়টার উপর একটু আপনারা ভালো করে ধ্যান দেবেন। যদি প্রথমবারে না বুঝতে পারেন, আশা করি অনুরোধ করছি আপনাদেরকে দু থেকে তিনবার দেখুন, তাহলে আমি কি বলতে চাইছি তাহলে আপনারা বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমান রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি একটা নিহিত ধনাগার ছিলাম, নিজে প্রকাশ পাইবার তরে আমি জগৎ সৃষ্টি করিলাম। এটা হাদিস কুদসি। কিন্তু সেই সময়কালটা ছিল মহরম মাসের দশ তারিখ। এই যে মহরম মাসের দশ তারিখ, এটা খুবই দুর্বল মত। হাদিসটা দুর্বল নয়, এই সময়কালটা যেটা বলা হয়েছে যে মহরম মাসের দশ তারিখ, এইটা খুবই দুর্বল মত। দুনিয়া সৃষ্টির সময় আরবি সনের সূচনাই ছিল না, যাকে বলা হয় হিজরি সন। আর হিজরি সন শুরু হয় হুজুরের হিজরতের সময় হতে। তাহার পূর্বে পূর্বে সালের গণনা ছিল না। হিজরি সন হচ্ছে চোদ্দোশো একত্রিশ হিজরি, অর্থাৎ আজ থেকে দেড় হাজার বছর পূর্বে হিজরি সন এবং আরবি মাস চালু হয়। প্রায় পাঁচশো বছর পূর্বে খ্রিস্টাব্দ বা ইংরেজি সাল চালু হয়েছে। এটা হযরত ঈসা আলাইহিস সালামের জামানা থেকে শুরু হয়েছে। তাহলে কেমন করে দশই মহরম দুনিয়ায় সৃষ্টি হয়? সেই সময় তো মাসের এবং সালের কোনোই উল্লেখই ছিল না। বিজ্ঞানের বড় বড় বিজ্ঞানীর মতে আজ থেকে আনুমানিক এক হাজার পাঁচশো কোটি বছর পূর্বে পৃথিবী বা দুনিয়া সৃষ্টি হয়েছে।
এরকম অনেক তথ্য আছে যাহা হাদিস দ্বারা প্রমাণিত। যেমন বলা হয়েছে হযরতে আদম আলাইহিস সালামকে দশই মহরম সৃষ্টি করা হয়েছে এবং ওই দিনে দুনিয়া সৃষ্টি হয়েছে। দশই মহরম আদম আলাইহিস সালামকে আপন গুনাহ হতে নাজাত দেওয়া হয়েছে। সেই সঙ্গে মা হাওয়া আলাইহিস সালামকে তিনিও নাজাত পেয়েছিল। দশই মহরম আদম আলাইহিস সালাম আপন গুনার পরিপ্রেক্ষিতে তিনি নাজাত পেয়েছেন এবং মা হাওয়াও তিনিও নাজাত পেয়েছেন। এই দশই মহরম ইব্রাহিম নবী ফিরাউনের অগ্নিকুণ্ড হতে নাজাত পেয়েছিল। ইউনুস নবী মাছের পেট হতে মুক্তি পেয়েছিল। দশই মহরম আইয়ুব আলাইহিস সালাম তিনিও কুষ্ঠরোগ হতে মুক্তি পেয়েছেন। এরকম আরও অনেক তথ্য আছে, যেমন জাকিরা আলাইহিস সালাম তিনিও ওই দিনে মুক্তি পেয়েছেন, যাহা দশই মহরমে নাজাত পেয়েছেন। এটা অনেক তথ্য আছে। এবার আসুন এইসব হাদিস কীভাবে আমরা ভুল প্রমাণ করব। আমি যদি বলি হাদিসগুলো সবই ভুল, হয়তো শুনি আপনাদের মাথা গরম হয়ে যাবে, কিন্তু বিভিন্ন তথ্য দিয়ে আপনি আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি। দশই মহরম আমরা খুশি মানাবো না শোক প্রকাশ করব, এটা সারা বিশ্বের আলেম সমাজের কাছে আমার জানার কৌতূহল থাকলো। যদি কেউ আশেকি রসুল এবং ইমাম হোসেন আলাইহিস সালামের গোলামের গোলাম বলে দাবি করেন, তাহলে তারা দশই মহরমের দিন খুশি না মানিয়ে শোক প্রকাশের দিন বলে শোক প্রকাশ করবেন। আর যদি কেউ ইয়াজিদি মুসলমান হয়ে থাকেন, তাহলে দশই মহরমের দিনটি তাদের কাছে বড়ই খুশির দিন, কারণ ইহা কিছু জালি হাদিস দ্বারা প্রমাণিত। এইসব হাদিস যারা সত্য বলে মেনে নিয়েছে তাদের কাছে দশই মহরম শোক প্রকাশের দিন নয়, এটা তাদের নিকট একটা বড় খুশির দিন। কেন বলা হলো যে দশই মহরম তাদের কাছে খুশির দিন? আসুন তাহার বিস্তারিত তথ্য আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি।
আমি একটা একটা করে আপনাদের সম্মুখে বর্ণনা করব। যেমন কোনো একটা মা যদি সন্তান প্রসব করে, সেটা কি তাদের কাছে দুঃখের দিন না খুশির দিন? এর উত্তরে সকলেই আমরা বলবো, ছেলেই হোক আর মেয়েই হোক, সেই দিনটা হবে খুশির দিন। তাহলে দুনিয়া যখন প্রথম সৃষ্টি হয়েছিল সে দিনটাও খুশির দিন। তদ্রূপ আদি নবী পিতা আদম আলাইহিস সালাম যখন প্রথম সৃষ্টি হলেন, সেই দিনটাও আমাদের কাছে বড় খুশির দিন। বর্তমান সমাজে কোনো মানুষ যদি আপন ভুলের জন্যে যদি কারাবাস হয়, তা সেই ব্যক্তি আর সেই ব্যক্তি যখন তিন মাস পর কারাগার হতে মুক্তি পায়, তখন সেই ব্যক্তি এবং তার আপনজন সকলেই সেই দিনটা খুশি মানায়। তদ্রূপ পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম দুইজনই যখন আপন গুনার জন্যে সাড়ে তিনশো বছর ক্রন্দন করে তারপর মুক্তি পেল, সেই দিনটা সারা বিশ্বের মমিন বান্দার নিকট কিন্তু খুশির দিন। ইব্রাহিম নবী যখন নমরুদের অগ্নিকাণ্ড হতে মুক্তি পেয়েছিল, সেই দিনটাও আমাদের নিকট খুশির দিন। তাহলে দশই মহরমের দিন যদি এসব ঘটনাগুলো হয়ে থাকে, তাহলে আমরা খুশি মানাবো না শোক প্রকাশ করব? এ বিষয়ে ভাবতে বড়ই অবাক লাগে। এদিকে ইব্রাহিম নবী তিনি হলেন মুসলমান জাতির পিতা, তিনি যে ফিরাউনের কবল হতে মুক্তি পেয়েছেন, বড়ই খুশির দিন। কারণ এবং হাদিস বিশারদ, যারা হাদিস বিশারদ তেনারা বলছেন ওই দিনটা নাকি ছিল দশই মহরম। এইসব ঘটনাগুলো যাহা বর্ণনা করা হলো তাহা সবই সত্য, কিন্তু দশই মহরম নয়। যে দিনটা বলা হয়েছে যে দশই মহরম, এটা আদৌ নয়, কিন্তু ঘটনা সবই ঠিক। এই দশই মহরম এর নাম দিয়ে হ্যাঁ হাদিস বলে চালিয়ে দিয়েছে।
পূর্বে প্রকাশ করেছি যে এইসব ঘটনা যখন ঘটেছিল তখন সাল ও মাসের কোনো হিসাব ছিল না। যে দশই মহরমের কথা বারবার তুলে ধরা হয়েছে সেটা হুজুরের জামানা হতে শুরু হয়েছিল। তাহার পূর্বে আরবি মাসের অর্থাৎ হিজরি সালের কোনো হিসাব ছিল না। আব্বাসী ও উমাইয়া রাজবংশের শাসন আমলে পূর্বকার ঘটনার দিনগুলোকে দশই মহরমের নামে চালিয়ে দেওয়া হয়েছে। কারণ কারণ একটাই, এরা জানতো যে এমন একটা জামানা আসবে, সেই জামানার লোককে সবাই দশই মহরম ইয়া হোসেন ইয়া হোসেন বলে মাতম করে ক্রন্দন করবে বা শোক প্রকাশ করবে। তার জন্যে পূর্বে যেসব ঘটনাগুলো ঘটেছে সেগুলো সবই মুসলিম জাহানের লোকের নিকট একটা বড়ই খুশির দিন হিসাবে গণ্য। আর এদিকে হযরত ইমাম হুসাইনের শহীদ দিবসের দিনটা দশই মহরমে তারা শোক প্রকাশ করবে না, এটাই হলো তাদের আকিদা। ইয়াজিদ চেয়েছিল যে ইমাম হোসেন আলাইহিস সালামকে কারবালা প্রান্তরে শহীদ করে কারবালা প্রান্তরে মাঠে শহীদ করব এবং কিয়ামত পর্যন্ত যেন তাকে বা তার সহচর কেউ আর না স্মরণ করে সেই দিনটা। তার জন্যে দুনিয়ার শুরু থেকে মুসা নবী পর্যন্ত যেসব খুশির ঘটনা ঘটেছে সেই দিনগুলোকে দশই মহরম বলে চালিয়ে দিয়েছে। এই চক্রান্তটা একমাত্র উমাইয়া রাজবংশের দ্বারা সম্ভব হয়েছে, কিন্তু কোনো দিনই ওইসব দিনগুলো দশই মহরম ছিল না। কেবলমাত্র ইমাম হোসেন আলাইহিস সালামের সম্মানকে ছোট করার জন্যে দশই মহরমের দিনে বহু তথ্য তারা তুলে ধরেছে। সেসব দিনগুলো হলো খুশির দিন, যাহাতে ইমাম হোসেন আলাইহিস সালামের জন্য কেহ শোক প্রকাশ না করে। তার জন্যে বর্তমান এক শ্রেণীর ইয়াজিদি সম্প্রদায়ের আলেম তেনারা বলে থাকেন যে দশই মহরম মুসলিম জাহানের নিকট একটা খুশির দিন, আপনারা খুশি মানাবেন না শোক পালন করবেন? এই কথার পরিপ্রেক্ষিতে পূর্বকার ঘটে ঘটে যাওয়ার ঘটনাগুলো সবই তারা তুলে ধরে। প্রকৃতপক্ষে এরাই ইয়াজিদি মুসলমান নামে পরিচিত। সেই দিন কারবালা প্রান্তরে ইয়াজিদের সৈন্যবাহিনী ছিল বাহাত্তর হাজার, তার মধ্যে কোরআনের হাফেজ ছিল দশ হাজারের ঊর্ধ্বে, পনেরো হাজার মুফতি, ছাব্বিশ হাজার আলেম ছিল। বাকি সবাই দাড়ি, টুপি, পায়জামা, পাঞ্জাবি, হুব্বা জুব্বা পরা নামি দামি মুসলমান বলে দাবি করেছিল সেই দিন, কিন্তু আদৌ তারা মুসলমান ছিল না। হযরতে ইমাম হোসেন আলাইহিস সালামের পক্ষে সর্বমোট বাহাত্তর জন ছিল। কারবালা কারবালা প্রান্তরের মাঠে ইমাম হোসেনের পক্ষে ছিল সেদিন মোট সপরিবারে বাহাত্তর জন। তাহলে কোথায় বাহাত্তর হাজার আর কোথায় বাহাত্তর জন, এ বিষয়ে কেউ গবেষণা করে না। সেই দিন ইমাম হোসেন আলাইহিস সালাম কারবালা প্রান্তরে যুদ্ধরত অবস্থায় ইয়াজিদের সৈন্যদের মুখের দিকে তাকিয়ে বলেছিলেন, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? বড় আফসোসের সহিত তিনি কথাটা বলেছিলেন। কিন্তু সেদিন কেহ ইমাম হোসেন আলাইহিস সালামের ডাকে সাড়া দেয় নাই। সেদিন জুমার দিন ছিল। ইমাম হোসেন আলাইহিস সালাম নামাজ পড়েছেন, অপরদিকে এজিদের লোকেও নামাজ পড়েছে। সারা বিশ্বের আলেমদের নিকট প্রশ্ন থাকল, সেদিন কার নামাজ আল্লাহ কবুল করেছেন? নামাজের প্রথম শর্ত হলে ইমান ঠিক করা। যাদের ইমান ঠিক নাই তাদের আবার নামাজ কিসের? ইমানের মূল ভিত্তি হলো ইমাম হোসেন। আমরা যেন ওই রূপে আমরা যেন ওইরূপ মুসলমান না হয়। কারণ যেদিনে ইমাম হোসেন আলাইহিস সালামকে কারবালা প্রান্তর মাঠে শহীদ করা হয়েছিল, তারা সব ছদ্মবেশী মুসলমান ছিল। হকিকতে কেউ মমিন মুসলমান ছিল না। যদি হকিকতের দিক দিয়ে বিচার করে যদি কেউ মমিন মুসলমান থাকতো, তাহলে যিনি ইসলামের ভিত, কলমার ভিত, হ্যাঁ মমিনের ভিত, আখেরাতের ভিত, জান্নাতের ভিত, তিনার সঙ্গে এরকম মর্মান্তিক দুর্ব্যবহার তারা করতে পারত না। ইমাম হোসেনের বিপক্ষে কারবালায় যারা ছিল তারা সবাই সাহাবী ছিল, কিন্তু প্রকৃতপক্ষে কেউ দরদি সাহাবী ছিল না। হয়তো অনেকে বলবেন যে আবু বকর, উসমান, উমর এনারাই কিন্তু সব থেকে বড় সাহাবী ছিলেন। আর যে দশজনকে আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হ্যাঁ হায়াতে জিন্দেগিতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তেনারাও ছিলেন, কিন্তু তেনারাও নয়। কারণ এই সাহাবিগুলো ও যুদ্ধ হতে হুজুরকে ফেলে দিয়ে পালিয়ে এসেছিলেন প্রাণ বাঁচানোর জন্যে।
কিন্তু কোরআন কি বলছে? সূরা আহজাব ছাব্বিশ নম্বর ছয় নম্বর আয়াত, যাহারা আপন সন্তান সন্ততি ধন মাল জীবনের চেয়েও হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে না ভালোবাসবে, তারা কখনো ইমানদার মুসলমান হতে পারবে না, তারাই এক প্রকার জাহান্নামী। কিন্তু সেই ঘটনাটাই উহুদ যুদ্ধে ঘটে গেল। হয়তো প্রথম জীবনে হয়তো উসমান, উমর, আবু বকর ধন দিয়ে, হুম জান দিয়ে অনেক সাহায্য করেছেন, কিন্তু তিনার শেষের দিকে তেনাকে কেউ সহযোগিতা করতে পারেন নাই। এমনকি হুজুর পাক যখন পর্দা নিলেন, পর্দা নেওয়ার পর তার পরিবার পরিজনের প্রতি তারা যে নির্মমভাবে অত্যাচার করেছে সে কথা বলার যোগ্য নয়। কারণ ওই উসমান, উমর, আবু বকর মা ফাতেমাতুজ জোহরা আলাইহিস সালামের এবং হযরত আলীর সহিত যে দুর্ব্যবহার করেছে, ভাবতে বড় অবাক লাগে। কারণ হযরত আলীর গলায় রশি দিয়ে টানতে টানতে নিয়ে এসেছিল আবু বকর সিদ্দিকের কাছে বাইত গ্রহণ করার জন্যে। এরকম ইতিহাস হয়তো কেউ হয়তো শোনেন নাই, আজ নতুন শুনলেন। কিন্তু যদি কেউ হোসাইনি মুসলমান হয়ে থাকেন, হোসাইনি মুসলমান বলে দাবি করেন, তাহলে আশা করি দশই মহরমে এই দিনটা অবশ্যই পালন করবেন, শোক কোষ করবেন, দান খয়রাত করবেন, রোজা করবেন, অন্যায় অত্যাচার কারো সাথে করবেন না। এই কারণ এই মহরম মাস হচ্ছে, আমরা বলি যে মাহারম, এটা হারাম নয়। এই মাসে হ্যাঁ হারাম করা হয়েছে সমস্ত রকম নোংরা, অপবিত্র, মদ, গাঁজা, মিথ্যা, এগুলোকে সব হারাম করা হয়েছে। তার জন্য বলা হয়েছে এই মহরম মাস হচ্ছে অতি পবিত্র সম্মানীয় মাস। এই মাসে কোনো রকমের অন্যায়, অত্যাচার, নোংরামি হ্যাঁ করা যাবে না। যদি কেউ হোসাইনি মুসলমান হয়ে থাকেন তাহলে তিনাদের কাছে আমার অনুরোধ যে দশই মহরম অবশ্যই পালন করবেন। কারণ ইমাম হোসেনের স্মৃতি যদি আমরা ভুলে যাই, তা আশা করি নিশ্চয়ই আমরা পরকাল ভুলে যাব। আর ইমাম হোসেনকে যারা ভুলে যাবে তাদের নামাজ, রোজা, হজ, জাকাত কিছুই আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না। কারণ স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যাদের যাদের নামে দরুদ শরীফ পাঠ করেন চব্বিশ ঘন্টা, তা তেনাদের প্রতি কীরূপ ব্যবহার করব, কীভাবে মহব্বত করব, সেটা আমি অধম গুণাগার ব্যক্তি আমাদেরকে বলি ভাষায় বোঝাইতে পারবো না। ভিডিওটা যারা দেখলেন তারা লাইক ও শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। হোসাইনি মুসলমানের প্রতি জিন্দাবাদ, হোসাইন ইয়া ইমাম হোসাইন জিন্দাবাদ, ইয়া আলী মাওলা জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া হোসেন আলাইহিস সালাম জিন্দাবাদ।